আলাইকুম everyone, it's me Ara from Ara's Says. Welcome to my another vlog. সেই দিন আমরা চলে গিয়েছিলাম 3D art গ্যালারিতে। এটি শিল্পকলার পাশে অবস্থিত। এখানে জনপ্রতি টিকিট 100 টাকা আর 1 থেকে 3 বছরের বয়সের জন্য ফ্রি। এন্ট্রি করে আপনারা এখানে 1 ঘন্টা পর্যন্ত থাকতে পারবেন। এখানে প্রত্যেকটি রুমে ছিল আলাদা আলাদা করে আর্ট ডিজাইন করা। প্রত্যেকটা জিনিস রিয়েল লাইফ করে তারা এখানে প্রেজেন্ট করেছে। এখানে এই সিঁড়িটা অনেক দূরে নিয়ে যাচ্ছে মনে ফিল দিচ্ছিল। তারপর পাশের রুমে ছিল একটি ডাইনি। এটা এতটা ভয় পাওয়ার মতো কিছু ছিল না, অ্যান্ড সে ওর সাথে পোজ দিচ্ছে। তো এখানে একটা আর্ট ছিল, লাইক এটা দেওয়াল ভেঙে চলে আসে। অ্যান্ড এখানে
চা বাগানে।
রিয়েল লাইফে এরকম অনেকে সাপ থাকে যারা পেছন দিয়ে ছোবল মারে আমাদেরকে। আমাদের কাছে এত ভালো লাগেনি এই আর্ট গ্যালারিতে, বাট বাচ্চাদের জন্য অনেক enjoyable. That's all for today. Thank you for watching my video.